বহুল জনপ্রিয় তাল, এটা হচ্ছে দ্রুত দাদরা তাল। এই তালে ঝংকার বাজানো প্লাস ঝংকারের সাথে এই তালটাতে আমরা কিভাবে গান বাজাতে পারি সেই জিনিসটা আমরা আজকের এই ভিডিওটাতে আলোচনা করার চেষ্টা করব। যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ওই দ্রুত দাদরা তালটা, ওই যে সা পা সা সা যেটা, এটা তো বাজাতে জানেন অবশ্যই। তো না জানলে আপনি তালই জানেন না, তালের ঝংকার বাজানোর ব্যাপারটাতে আসবেন কিভাবে? তো আগে তালটাকে যারা জানেন না তালটাকে আগে শিখে আসেন। তো আমাদের তালটা ছিল এরকম সা পা সা সা, তাই না? সা পা সা সা, সা পা সা সা, এরকম। তো তার আগে আমি ঝংকারের কয়েকটা বিষয় উল্লেখ করি। আপনি তো শেখার জন্যই আমার এই ভিডিওটা দেখতে আসছেন, তাই না? আশা করি আপনার তাড়াহুড়া নাই, আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আপনি এই যে ঝংকার জিনিসটা কি, যে কোনো তালের ঝংকারে আসলে কিভাবে হচ্ছে, প্লাস সেটার সাথে বাজানোর বিষয়গুলা আলাদাভাবে বুঝতে পারবেন। আশা করি আমি আজকে যেভাবে বা যেইভাবে উল্লেখ করব কেউ এইভাবে উল্লেখ করে নাই। তো ঝংকারটা হচ্ছে মূলত একই সময়ের মধ্যে টোকাগুলাকে ডাবল করা। এখন জিনিসটা হয়তো মাথার উপর দিয়ে গেল, একই সময়ের মধ্যে বলতে। তো আপনি যখন তাল বাজাচ্ছেন সা পা সা সা, একটা তালের এই ছন্দটা বাজাতে আপনার যতটুকু সময় গেল, এইটুক সময় ঝংকার বাজানোর সময়ও আপনার ব্যয় করতে হবে। অর্থাৎ তালের যেটা নিজস্বতা আছে, প্রতিটা তাল তার নিজের মতো চলে, একটা তালের সাথে আরেকটা তালের কিন্তু কোনো মিল নেই, প্রতিটা তাল তার নিজের মতো করে চলে। সেই নিজস্বতাটাকে বজায় রেখে, সেই তালের চলার ধরনটাকে, তালের ছন্দটাকে ঠিক রেখে আমরা টোকাগুলাকে ঘন ঘন বা ডাবল করি, তাহলে শুনতে ভালো লাগে। এটাই হচ্ছে ঝংকারের ব্যাপারটা। সমস্ত তালের ঝংকারের ব্যাপারটা এরকম। আমি আজকে যেটা দেখাচ্ছি বা দেখাবো সেটাই যে আপনাকে বাজাতে হবে এমনটা না, আপনি চাইলে নিজেই গণাপাড়া বা গবেষণা করে একটা ঝংকার এই তালের তৈরি করতে পারবেন। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ওই যে তালটা চললো যে সা পা সা সা, এই তালের চলার ধরনটাকে ঠিক রেখে ঝংকার বলেন বা যেটাই বলেন। তো ঝংকারে সাধারণত 2 টোকা, 3 টোকা, 4 টোকা এগুলার ব্যবহার হয়। তো টোকা জিনিসটা কি? তো আমরা যদি কোনো একটা তারে ডাউন দিই সেটাকে বলে টোকা, বা আপ দেই সেটা একটা টোকা। তো দেখা যায় ডাউন আপ যদি দেই সেটা হচ্ছে 2 টোকা, ডাউন আপ এটা 2 টোকা। যদি ডাউন আপ ডাউন দেই সেটা হচ্ছে 3 টোকা। এখন টোকার বিশেষত্বটা কি? টোকার বিশেষত্বটা হচ্ছে কি, আমি যদি 3টা টোকা দেই, ধরেন যে 3 টোকাটা কি ডাউন আপ ডাউন, এই 3টা টোকা মিলে নোট বাজবে একটা। তার মানে আপনাকে মাথায় অবশ্যই রাখতে হবে যে আমি একটা নোট বাজাতে যতটুকু সময় ব্যয় করেছি আগে, ধরেন যে ডাউন দিলাম, এই নোটটা বাজাতে আমি আগে যতটুকু সময় ব্যয় করেছি এইটুকু সময়ের মধ্যেই আমাকে 3 টোকাটা দিতে হবে। যেমন down up down down ডান হাতের টোকা তিনটা হলেও নোট বাজলো একটা, একটা নোট বাজার যেটুকু সময় ওইটুকু সময় আমি ব্যয় করলাম। তাহলে কি একই সময়ের মধ্যে টোকাগুলা ঘন ঘন হলো, শুনতে ভালো লাগলো। এটাই হচ্ছে টোকার বিষয়। চার টোকাটা যদি বলেন চারটা টোকা মিলে একটা নোট, দুই টোকা বলেন দুইটা টোকা মিলে একটা নোট। এই টোকার বিশেষত্বই হচ্ছে এটা। তো চলেন আমরা দেখি কিভাবে ঝংকারটা বাজাতে পারি। তো সা পা সা সা আমরা আগে যেটা বলতাম সেটা জাস্ট বোঝানোর জন্য যে এই এই তারে বাজাবেন। এখন আমরা সা পা সা সা দিয়ে উল্লেখ না করে এই যে এখানে দেখেন, এখানে প্রথমে যেটা সায়ের তার, আপনারা জিনিসটা নোট করে নেন। প্রথমে যেটা সায়ের তার সেটাতে হবে ডাউন ডাউন আপ ডাউন, অর্থাৎ দুইটা, এটা শুধুমাত্র এক টোকা আর এটা তিন টোকা। এটা আলাদা আলাদাভাবে লেখা উচিত ছিল, তবে আপনারা আশা করি বুঝতে পারবেন। এই যে দুইটা জিনিস এখানে ডাউন ডাউন আপ ডাউন, আপনার দুইটা নোট বাজাতে সা পা যেটুকু সময় গিয়েছে ওইটুকুর এটা দিতে হবে। ধরেন আমরা দেখি কীরকম, down down up down, down down up down, down down up down, down down up down. তো আপনারা প্রথমে যারা টোকার বিষয়টা ভালোভাবে আয়ত্তে আনতে পারেন নাই তারা টোকাটা আয়ত্তে আনেন। কীরকম, এই যে down down up down, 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 এরকম করতে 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 এরকম হবে। তো ঝংকার দিতে গেলে অবশ্যই টোকাটাকে আগে প্রপার করতে হবে। তো এখানে গেল দুইটা সা পা, এর পরবর্তীতে পায়ের তার যেটা সেটাতে হবে ডাউন। আমি সা পাটা জাস্ট একটু বোঝানোর জন্য বললাম। এই যে তাহলে কি ছিল, ডাউন, সায়ের তারে down down up down, down down up down, পায়ের তারে down, down down up down, পায়ের তারে ডাউন, আবার সায়ের তারে ডাউন, শেষ। আপনারা জিনিসটাকে নোট করে নেন। আমি বলতেছি এখানে ভিডিওটা দরকার হলে আটকায় দেন, দিয়ে খাতা কলম নেন, নিয়ে তারপর জিনিসটাকে নোট করে তারপরে বাজান, তাহলে জিনিসটা সহজে আয়ত্তে আনতে পারবেন। তো আমি আবার বলি, যেটা সায়ের তার, সায়ের তারে হবে চারটা টোকা সর্বমোট, দুঃখিত দুইটা টোকা, কিন্তু নোট ওই দুইটাই বাজবে আর কি। তো একটা হচ্ছে ডাউন আর একটা তিন টোকাটা, down up down, down down up down, দুইটা। এরপরে পায়ের তারে ডাউন, আবার সায়ের তারে ডাউন। সায়ের তারে শুরু হতে হবে ডাউন ডাউন আপ ডাউন, পায়ের তারে ডাউন, আবার সায়ের তারে ডাউন। তো জিনিসটাকে আমি যদি একটু বাজাই কীরকম হয়, ডাউন ডাউন আপ ডাউন, এই যে কী ছিল ডাউন ডাউন আপ ডাউন, আবার পায়ের তারে ডাউন, সায়ের তারে ডাউন, শেষ। আপনাকে এখানে ওই যে তিন টোকাটার ব্যবহারটা মাথায় রাখতে হবে, যে তিনটা টোকা মিলে একটা note. Down up down, down down up down, down down up down, down down up down, এই যে তিন টোকাটা আগে প্রপার হাতে নিয়ে আসতে হবে। Down down up down, down down up down, Down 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 up down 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 down. এই জিনিসটা প্রপার হলে এরকম হবে, এরকম আর কি। তো এখন আমরা দেখব যে এই তালটার সাথে বা এই ঝংকারটার সাথে আমরা যখন গান বাজাবো, গান বাজানোর সময় ঝংকার দিয়ে বাজানোর সময় আমাদেরকে নোট পরিবর্তনে কোন জিনিসগুলো বা কী বিষয়টা মাথায় রাখতে হবে। অনেকে আছে ঝংকারও বাজাতে পারে কিন্তু সেটা গানে ব্যবহার করতে পারে না। কিন্তু তার আগে একটা কথা বা একটা বিষয়ে বলা দরকার। সেটা কীরকম, আমার একটা ছোটো ভাই আর কি, ও হচ্ছে একটা লেজার মেশিন নিয়ে আসছে। তো দেখাই আমি জিনিসগুলোকে। আমাকে বলতেছে ভাই তোর তো ইউটিউব চ্যানেল আছে, আমার একটু ইয়েটা বলে দে। ও হচ্ছে এই যে বোর্ডের মধ্যে এগুলো খোদাই করা, সব খোদাই করা আর কি, খোদাই করা এই জিনিসগুলো। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ বা ওই যে লেখায় না ওয়াশরুম হ্যান ত্যান, বাসা বাড়িতে যে রুম নাম্বার, এই টাইপের কাজবাজগুলো করে। তো ও বলে যে একটু বলে দে ভাই। তো এই জন্যই আর কি স্পন্সর বা ওই টাইপের কিছুই না। জিনিসটা মোটামুটি ভালো প্রিমিয়াম আর কি, হাতে না নিলে বোঝা যাবে না আমার যে লো কোয়ালিটির ক্যামেরা সেটাতে। তো জিনিসটা এক কথায় অসাধারণ। তো ওর পেজের নাম হচ্ছে লেজার পয়েন্ট। এই যে দেখেন ছবি, এগুলো কিন্তু কাঠে সব খোদাই করা, কাঠ পুড়িয়ে ছবি করা, তারপর হচ্ছে ফ্রেমিং করা। এই যে এই জিনিসটা যেটা দেখতেছেন এটাও আর কি ওই রকম। তো আমি এটার কি বলে ওর পেজ এরিয়া আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ওর পেজের লিঙ্ক। আপনারা যারা চাচ্ছেন বা আগ্রহী একটু দেখলেন, ভালো লাগলে নিয়ে নিলেন। আর অবশ্যই আমার Promo code যদি ব্যবহার করেন বিশেষ ছাড় থাকছে, আমি Promo code দিয়ে দিচ্ছি এখানে স্ক্রিনে। তো চলেন আমরা দেখি কিভাবে ইয়াটা করতে পারি। এই যে বাজানোর নিয়ম যেটা, আমরা একটা নির্দিষ্ট নোটে বাজাবো। তো দেখা যায় কি এটা বাজাতে গেলে বা গান বাজাতে গেলে আমাদের ডান হাত এবং বাঁ হাত দুইটা হাতেরই কাজ হয়। এতক্ষণ আমরা যখন তালটা বাজালাম শুধু ডান হাত দিয়ে তালটা বাজালাম। তালের সাথে যদি গান বাজাতে চাই, অর্থাৎ গানের সুরটা কি বাঁ হাতে বাজে, সেই বাঁ হাতের সুরটা ডান হাতের তালের সাথে বলেন বা ঝংকারের সাথে বলেন মিলিয়ে বাজাতে হয়। তো এটা হচ্ছে আমাদের ডান হাতের কাজটা, এই যে down down up down down down, এই জিনিসটাই কিন্তু। আর যখন গান বাজাতে যাবেন সবগুলা জিনিসকে একতারে বাজাতে হয়, আপনাদেরকে মাথায় রাখতে হবে। সা পা সা সা বলেন বা যেটাই বলেন, এটা জাস্ট ছিল একটা আপনাকে বলার জন্য যে এই এই তারে বাজান, কিন্তু গানের সময় আপনাকে সম্পূর্ণ জিনিসটাকে একটা তারে বাজাতে হবে। এর পরবর্তীতে কি বলে যে কোনো তারে সেটা বাজাতে হতে পারে। ধরেন যে একটা তারে ডাউন বাজালেন, বাকি তিন টোকাটা আরেকটা তারে হতে পারে, তারপর বাকি দুই টোকা এই যে ডাউন ডাউন যেটা আছে সেটা আরেকটা তারে হতে পারে। কিন্তু তালের ফোয়ারাটাকে ঠিক রেখে, তালের ছন্দটাকে ঠিক রেখে যে কোনো তারে বাজাতে হতে পারে। তো আমরা একটা নির্দিষ্ট নোটের এটা বাজাবো, জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য আপনাকে যে আসলে এটার ব্যবহারটা কী হয় বা কীরকম হয়। সা রে মামা এই নোটটাতে আমরা দেখাবো।
তো প্রতিটা টোকার সাথে কি বলে ডান হাতের প্রতিটা টোকার সাথে একটা একটা করে নোট বাজবে। এখানে কিন্তু তিনটা টোকা মিলেই একটা টোকা বা একটা নোট যেটাই বলেন। তো ডান হাতে ধরেন আমরা প্রথমে নোটটাকে কি দেখলাম, আপনারা নোট করে নিতে পারেন, সা রে মামা, সা রে মামা। আর ডান হাতের কাজ ছিল কি down down up down down down. আপনারা এটাকে একতারেও করার প্র্যাকটিস করে নেবেন। Down down up down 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 up down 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 এটাই ছিল, তাই না? তো প্রথমে আমাদের সা যখন পড়বে তখন এখানে দেখেন আপনারা, প্রথমে যখন সাটা পড়তেছে তখন আমাদের ডান হাতের কাজ ডাউন। এর পরবর্তীতে যখন রেটা পড়বে বা হাতে ওই তিন টোকাটা রেতে ধরে, রেতে ধরে ডাউন সা রে রে ডাউন, তিন টোকা ডাউন আপ ডাউন ডাউন, তিন টোকাটা ডাউন আপ ডাউন রেতে ধরে, এই যে এরকম সা রে সা রে ডাউন ডাউন আপ ডাউন ডা রে ডাউন ডাউন আপ ডাউন, এটা গেল দুইটা নোট। এর পরবর্তীতে কি মা মা, মা মাতে ওই যে একটা মাতে ডাউন, পরে আর একটা মাতে ডাউন। এখানে হচ্ছে কি তালের এই ছন্দটা যেটা আর কি down down up down down down, এটাকে আমরা প্রতিটাকে একটা একটা করে ভাগ করেছি। এখানে দেখেন এই যে ডাউনটা একটা, তিন টোকাটা একটা, এটা একটা, এটা, এটার সাথে প্রতিটার সাথে একটা একটা করে নোট, ডান হাতের প্রতিটা টোকার সাথে একটা একটা করে নোট। হয়তো বা আপনাদের এটা বুঝতে অসুবিধা হতে পারে, কারণ আপনারা এখনও বেসিক পর্যায়ে বা যে কোনো পর্যায়ে, এক কথায় কি যে কোনো জিনিস শিখতে গেলে আপনারা একটা যদি ধারাবাহিকতা মেনটেন করেন, ধরেন আপনি গাছে উঠবেন, তো আপনি যদি জন্মর শুরু থেকে চিন্তা করেন, আপনাকে জন্ম হতে হবে আগে পৃথিবীতে গাছে উঠতে গেলে, তারপরে হাঁটা শিখতে হবে, এর পরবর্তীতে কি বলে নিজের একটা ব্যালেন্সিং, আমি হাঁটতে পারি কিন্তু আমি নিজেই হেঁটে হেঁটে দুলতেছি, কীভাবে গাছে উঠবো, এরপর ব্যালেন্সিং, এরপর আস্তে আস্তে যখন বয়স হচ্ছে গাছে ওঠার মতো একটা শক্তি তৈরি করতে হবে, তারপরে গাছের গোড়ায় গিয়ে কিভাবে উঠতে পারি সেই পরিকল্পনা। দেখেন এখানে একটা গাছে উঠতে গেলে কত একটা লম্বা প্রসেস। আপনারা এটা শিখতে গেলে অবশ্যই যদি এটাকে শুরু থেকে শুরু করেন, জিনিসগুলার ধাপে ধাপে শুরু থেকে শুরু করে কিভাবে হচ্ছে, কিভাবে করতে পারেন, এভাবে যদি বিস্তারিত জেনে বুঝে প্র্যাকটিস করেন, অবশ্যই দেখবেন যে ভালো কিছু আশা করা যায় বা ভালো কিছু সম্ভব। আপনারা এখন হয়তো বা অনেকের এই ভিডিওটা মাথার উপর দিয়ে যেতে পারে, কারণ এটাই স্বাভাবিক। এটা শিখতে গেলে এর আগে কত বিষয় শেখা দরকার ছিল, যেমন তিন টোকাটা, এর পরবর্তীতে এই তালটাকে, এর পরবর্তীতে এই যে গানে যে ব্যবহার হয় একতারে, একতারের ব্যবহারটা, অর্থাৎ আপনাদের প্রতিটা গান বাজাতে গেলে জিনিসগুলোকে একতারে বাজাতে হবে। তো এই অনেক জিনিস আর কি জানার ছিল এটা জানার আগে। তো যখন আপনি ধারাবাহিকভাবে শিখবেন দেখবেন যে ইজি ব্যাপার, কারণ আপনি এখন এটা বাজাতে গেলে অনেক জিনিস জানা দরকার, সেটা জানেন না, কারণ ওই যে ধারাবাহিকতা নাই। তো আপনারা অনেকেই জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেটার মধ্যে আমরা চেষ্টা করেছি, এক কথায় আমি যদি বলি, আমি মিউজিক সম্পর্কে যতটুকু জানি, শুধুমাত্র দোতারা স্টাইল নয়, মিউজিক সম্পর্কে যতটুকু জানি সব কিছুই ওইখানে দেওয়ার চেষ্টা করেছি। এর পরবর্তীতে দেখা যায় ওটা রেকর্ডেড কোর্স, অর্থাৎ ভিডিও দেখে শিখলেও আপনি এখন শিখতে আসছেন, শেখার এই পর্যায়ে কিন্তু আপনার সমস্যা হবে বা হয়, এটাই স্বাভাবিক। তো দেখা যায় আপনি একটা ভিডিও দেখে একটা প্র্যাকটিস করলেন, করে একদিন আমাকে ভিডিও কল দিলেন যে ভাই এই বিষয়টা আমি এরকম করেছি, দেখেন হচ্ছে কি হচ্ছে না। আমি দেখলাম সব ঠিকঠাক থাকলে বলে দিলাম, আপনি পরেরটাতে গেলেন। এক কথায় আমি আপনাকে ফুল টাইম সময় দেব না, কিন্তু যেখানে দরকার সময় দেওয়ার সেইখানেই সময়টা দেব। তো দেখা যায় আমাদের এই কোর্সটা আমরা একদম স্বল্প মূল্যে বলা যায়, নামমাত্র মূল্যে, আমি যেটার পিছনে একটা পরিশ্রম দিয়ে জিনিসগুলোকে সাজিয়ে এর পরবর্তীতে ভিডিও করে এডিটিং করা ইত্যাদি ইত্যাদি করেছি, এটার জাস্ট একটা মূল্য রেখে অনেকেই শিখতে চায়, কিভাবে শিখবে আর্থিক সমস্যার কারণে হয়তোবা দেখা যায় কারো কাছ থেকে শিখতে গেলে বিভিন্ন রকম খরচার প্রয়োজন আছে। এর পরবর্তীতে দেখা যায় আমার এই কোর্সে যে কোনো গানের সুর খুঁজে পাওয়ার জন্য যা যা দরকার, এক কথায় সমস্ত কিছু আপনি যখন বাজাবেন, সমস্ত তালের ঝংকার অলঙ্কার, যারা আসলেই শিখতে চায় তাদেরকে উদ্দেশ্য করেই মূলত কোর্সটা বানানো। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোর্সটা নিতে পারবেন। তো দেখি আমরা বাকি জিনিসটা কিভাবে করতে পারি। তো জিনিসটা ছিল কি, সা রে মা মা ব্যবহার একটা একটা করে টোকা। আমি আরেকবার দেখে দেই। প্রথমটাতে ছিল ডাউন, পরেরটাতে কি তিন টোকাটা রেতে down up down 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 up down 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 up down. এই যে ডান হাতে দেখেন down down up down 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 up down, এটা ডান হাতের কাজ। কিন্তু বাঁ হাতের কাজটা যদি আমরা যুক্ত করি এটার সাথে সা সা রে সা রে, তারপরে মা মা সা রে মা মা।
আমি এখানে ওই জিনিসটাকেই ফলো করে র্যান্ডম নোট, যে কোনো নোট, এই যতগুলা সারেগামার নোট আছে এটার মধ্যে যে কোনো নোট বাজালাম। তো গানে আসলে এভাবেই হয়, আপনারা যে বাজানোর নিয়ম যেটা দেখলাম সেটা একই, প্রতিটা টোকার সাথে এক একটা নোট এভাবে ভাগ হবে। যখন আপনার সুরের সেন্সটা তৈরি হবে, সুরটাকে খুঁজে পাবেন আপনারা অটোমেটিক, তখন এই টেকনিকটাকে ওইখানে অ্যাপ্লাই করে দিলে আপনার কাজ শেষ। তো এটাই ছিল আর কি ব্যাপারটা। যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমাদের রেকর্ডেড কোর্সে জয়েন হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।